গল্পের নাম হঠাৎ মৃত্যু হাফেজ নূরে আলম সিদ্দিকী শেষ চিঠি। বন্ধুরা, আজকে আমি একটি গল্প নিয়ে আসলাম, যে গল্পটি হলো হঠাৎ মৃত্যু। তাহলে কথা না বাড়িয়ে আজকের গল্প আরম্ভ করা হোক। তবে গল্প আরম্ভ করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের গল্প আরম্ভ করা হোক। গল্পের নাম হলো হঠাৎ মৃত্যু হাফেজ নূরে আলম সিদ্দিকীর শেষ চিঠি। ভোরের সূর্য আর একলা মানুষ। ময়মনসিংহ শহরের এক নিরিবিলি মহল্লায় বসবাস করতেন হাফেজ নূরে আলম সিদ্দিকী। এক সময় এলাকার মানুষ তার কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুনে অভিভূত হতো। তিনি ছিলেন একজন আলেম, একজন শিক্ষক, একজন বাবা, একজন সমাজ সেবক। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে মানুষের মনে তার গুরুত্ব কমতে লাগলো। ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, সবাই ব্যস্ত নিজের জীবন নিয়ে। এক সময় মাদ্রাসার ক্লাস বন্ধ হয়ে গেল, ছাত্ররা আসা বন্ধ করে দিল, আর তার জীবনের ব্যস্ততা একদিন হঠাৎ থেমে গেল। নিঃসঙ্গতা এক ভয়ঙ্কর শব্দ। হাফেজ সাহেব দিনের পর দিন একা সময় কাটাতেন। একটা পুরনো রেডিও, কোরআন শরীফ আর কিছু পুরনো ডায়েরি নিয়ে। ডায়েরির পাতায় পাতায় ছিল তার লেখা, আজ ছেলের ফোন আসেনি, আগের বার বলছিল সপ্তাহে একদিন কথা বলবে, হয়তো ভুলে গেছে। গতকাল শরীরটা খুব খারাপ লাগছিল, ইচ্ছে করছিল কেউ এসে একটু মাথায় হাত রাখুক। এই শহরে হাজারো মানুষ থাকে, কিন্তু যখন আপনজন কাছে না থাকে তখন শহরটাই মরুভূমি মনে হয়। সেই দিনটি সেদিন ছিল শুক্রবার। সকাল থেকে হাফেজ সাহেব প্রস্তুতি নিচ্ছিলেন জুমার নামাজের জন্য। নতুন পাঞ্জাবি পরলেন, আতর লাগালেন। দুপুরে নামাজ পড়ে এসে বারান্দায় বসলেন। হাতে ছিল চায়ের কাপ, চোখ ছিল আকাশে। হঠাৎ এক প্রচন্ড ব্যথা বুকের ভেতর ছড়িয়ে পড়ল। কাপটা হাত থেকে পড়ে গেল। চারপাশে কেউ নেই, শুধু বাতাসের হালকা শব্দ। তিনি পড়ে গেলেন বারান্দার মেঝেতে। চোখের সামনে সূর্যটা আস্তে আস্তে ঢলে পড়ছিল। মৃত্যুর পরে অনুতাপের উৎসব। দুই দিন পর পচা গন্ধে প্রতিবেশীরা এসে পুলিশ ডাকে। সবাই দৌড়ে আসে। ফেসবুকে পোস্ট হয়, হাফেজ নূরে আলম সিদ্দিকী ছিলেন মহান মানুষ, আমরা তাকে মিস করব। ছেলে কানাডা থেকে ভিডিও কলে বলল, আব্বা তো কিছু বলেনি, আমরা জানলে আসতাম। ঢাকায় থাকা মেয়েটা এসে বাবার কবরের পাশে বসে বসে কাঁদতে বলল, ঢাকায় থাকা মেয়েটা এসে বাবার কবরের পাশে বসে বসে কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আর একটু সময় দিলেই কি আপনি বেঁচে থাকতেন? মৃতের চিঠি। তার মৃত্যুর পরে তার ঘর গোছাতে গিয়ে একটি চিঠি পাওয়া গেল। লেখা ছিল, প্রিয় সন্তান, আমি জানি তুমি ব্যস্ত, তুমি এখন উন্নত জীবন গড়ছ, কিন্তু মানুষ বৃদ্ধ হলে শুধু একটা জিনিস চায়, সেটা হলো ভালোবাসা, একটু সময়, একটা ফোন কল। আমি তোমাদের দোষ দিচ্ছি না, আমি শুধু বলছি, যখন তোমরা বৃদ্ধ হবে তখন যেন তোমাদের সময় মতো কেউ পাশে থাকে। কারণ মৃত্যু হঠাৎ আসে, কিন্তু একাকিত্ব অনেক আগেই শুরু হয়। ভালোবাসা রইল তোমাদের বাবা হাফেজ নূরে আলম সিদ্দিকী। শেষ বাক্য, জীবন থেমে থাকে না, কিন্তু যাদের ভালোবাসি তাদের জন্য একটু সময় দিলে হয়তো তাদের মৃত্যু হঠাৎ হবে না। হাফেজ নূরে আলম সিদ্দিকী মারা যান হঠাৎ করে, কিন্তু তার গল্প, তার চিঠি বেঁচে থাকে প্রতিটি সন্তান ও বাবা মায়ের মাঝে। বন্ধুরা, আজকের গল্পটা যদিও বানানো, তবে এই গল্পটা আশা করি বাস্তবতার সঙ্গে মিলে আছে। আশা করি আপনাদের কাছে গল্পটা ভালো লাগলো। পরবর্তী সময়ে আপনারা কি নিয়ে গল্প পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তী সময়ে গল্প দেবো ইনশাআল্লাহ। তবে আজকের গল্প এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।